আসসালামু আলাইকুম। আজকের এই স্টোরির মাধ্যমে আমরা ইংলিশ শিখব। তো without further ado, let's get into the video. তো এখানে হচ্ছে যে আমার পরিচয় দিচ্ছি, রাইট? তারপরে হচ্ছে আমি কি, আমার উচ্চতা, আমি উদাসীন ছিলাম, আমার রুমের দৈর্ঘ্য, আমি পরিবারের সবার ছোট, আমি মুসলিম ও বাংলাদেশি। এই যে ধরেন আমার এখানে পরিচয়, আমার পেশাগত পরিচয়, আমার গায়ের রং, আমার উচ্চতা, এই বিষয়গুলোকে আমরা কিভাবে লিখি। তো আমি গতদিনের ক্লাসে বলছিলাম যে আমাদের যখন বর্তমানের কোনো পরিচয় দেওয়া হয় তখন যার দেওয়া হয় সে আসবে, সেটা I, he, she, ইট এগুলো হইতে পারে, ইউ, তারপরে আমাদের সিঙ্গুলার গেল প্লুরাল হইতে পারে বা যে কোনো কারোর নাম হইতে পারে, তারপরে প্লুরাল হইতে পারে, প্লুরালের ভিতরে we, দে, আর দুইজনের সমষ্টি হইতে পারে, যেমন you and I, এরকম জিনিসপাতি হইতে পারে। তো এই যে আই এর সাথে আমাদের কি যোগ হয়, এম যোগ হয়। হি, শি, ইট যে কারো নামের সাথে কি যুক্ত হয়, যে কোনো নামের সাথে ইজ যুক্ত হয়। তারপরে হচ্ছে যে যে কোনো প্লুরালের ক্ষেত্রে we, they, you এগুলোর সাথে আর যুক্ত হয় বর্তমান কালের ক্ষেত্রে। অতীতের ক্ষেত্রে আই এর সাথে ওয়াজ যুক্ত হয়। সমস্ত সিঙ্গুলারের ক্ষেত্রে কি যুক্ত হয়, ওয়াজ, মানে আই এর পরপরই। তারপরে সমস্ত প্লুরাল এবং ইউ এর সাথে যুক্ত হয় ওয়্যার। প্লুরাল বলতে এখানে যেমন ধরেন নাইম অ্যান্ড শাহিন হইতে পারে, রাইট? এটাও হইতে পারে। তো শুরু করা যাক। তাহলে আমার নাম হিলাল আমরা বলি। এখন এম is আর অর্থ কিন্তু আবার হয়, এম is আর এর মানে আবার হয় বোঝায়, কিন্তু আমরা কি মনে করেন কখনো বলি যে আমার নাম হয় নাইম? আমরা বলি যে আমি নাইম, এভাবে বলে থাকি, অথবা আমার নাম নাই, ঠিক আছে? তো আমার নাম হিলাল, এটা কি হবে? এটা হবে এক্ষেত্রে হবে সরি, আমার নাম হিলাল। তাইলে আমার নাম, আমার, আমার আমরা কি বলি, মাই। তাহলে মাই কি, আমি কি পরিচয় দিব, my name, আমার নামের পরিচয় দিব। তাহলে my name is Hilal, ঠিক আছে? আমি একজন ভ্যাট, আমার পেশাগত পরিচয় দিচ্ছি। তাহলে আমি হই একজন ভ্যাট, এটা না বলে বলতেছি আমি একজন ভ্যাট। তাহলে আমি আই, তারপরে এম পরিচয় দিচ্ছি এখন কি ভ্যাট। এখন আমি নিজেই যেহেতু একজন, so I am a vet, right? তারপরে হচ্ছে আমার গায়ের রং বাদামি, তাহলে আমার গায়ের রঙের পরিচয় দিচ্ছি, রাইট? মাই body colour is, দেখেন আমার গায়ের রঙের পরিচয় দিচ্ছি, তাহলে my body অথবা my body colour is brownish অথবা ব্রাউন। আমার উচ্চতা, তাহলে আমার কিসের পরিচয় দিচ্ছি, কিসের পরিমাপ দিচ্ছি, আমার উচ্চতা। তাহলে মাই, এখন আমার উচ্চতা হয়, তাহলে my height is five point six inch is five point six inches, right? Five feet six inches. তারপর হচ্ছে আমি উদাসীন ছিলাম, এটা কি আমার অতীতের পরিচয়, রাইট? তখন কি হবে, আমি উদাসীন ছিলাম, আই ছিলাম, এটা আমার অতীতের একটা পরিচয়, তাহলে was, I was indifferent, right? I was indifferent. Now এখন আমি মনোযোগী, তাহলে এখনে আমি কি, বর্তমানে আমি কি আছি সেটার পরিচয় দিচ্ছি, তাহলে নাও মানে এখন, নাও আমি মনোযোগী মানে আমি মনোযোগী হই, I am attentive. এখন যদি এখানে যদি বয় হইতো তাহলে now I am an attentive boy এরকম হইতো আর কি। এটা একটা অ্যাডজেক্টিভ টাইপ অ্যাড হইল। আমার রুমের দৈর্ঘ্য দশ ফিট, তাহলে আমার রুম কতটুকু দৈর্ঘ্য এটা মিন করতে চাইতেছি, তাহলে my room is ten feet in length অথবা my room's length is ten feet. আমার রুমের দৈর্ঘ্য, রুমের দৈর্ঘ্যের পরিচয়, দৈর্ঘ্য কতটুকু, তাহলে এটা দিচ্ছি my room's length is ten feet. ঠিক আছে। আমার পরিবার, পরিবারে আমি সবার ছোট, তাহলে আমি আমার পরিচয় দিচ্ছি কোথায়ের মধ্যে, আমার পরিবারের মধ্যে, তাহলে হবে I am, আমি হই সবার ছোট, I am the youngest. এখন একজন যেহেতু I am the youngest one in my family, right? তারপরে হচ্ছে আমি মুসলিম ও বাংলাদেশি, এটা আপনার আগের মতোই আমি মুসলিম ও বাংলাদেশি, এটার ইয়ে কি হবে এটা আপনারা লিখে কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিন। So thank you for watching this video. আচ্ছা, এখন হচ্ছে এখানে যদি বলি যে এখানে সবকিছু তো আমার হয়ে গেল, অথবা আমি পরিচয় দিচ্ছি আমি হই নাই, I am নাই, এটাও বলতে পারে, I am নাই, আমি নাই, I am নাই। আচ্ছা, এখন যদি ইউ হয় তাহলে কি হবে? যেমন তুমি, তোমার নাম Helal, your name is Helal.
তুমি একজন ভেট অথবা আপনি একজন vet. You are a vet. My your body color, এটা কি তোমার বডি কালার। এখন বডি কালারের নিয়ে নিয়ে হচ্ছে ইউ এর সাদৃশ্যে আপনার এম is আর আসবে না। বডি কালার, বডি কালার কি singular. Your body color is brownish, your height is five point six, ঠিক আছে। আচ্ছা, এখন যেমন ধরেন আপনি যদি হি হয় তাহলে he is Helal অথবা his name is Helal, he is a vet, his body color is brownish, এটা হবে। আর যদি এখানে দে ব্যবহার করতাম, they are Helal and Bilal, they are vets, they are vets হইতো। তারপর হচ্ছে their body colors, their body colors মানে তাদের বডি কালার্স আর একজন হোয়াইট আর একজন ব্ল্যাক হইতে পারে। Their height, their heights are five feet and six feet respectively. They were indifferent, now they are attentive. My family, their room, এখন যদি তাদের একটা রুম হয়, দুইজন মিলে একটা রুমে থাকে, তাহলে their room is ten feet in length. যদি তাদের দুইটা রুমের আলাদা আলাদা দুইটা রুম হয়, তখন আপনি বলবেন যে their rooms length are ten feet and eight feet respectively. তারপর হচ্ছে তারা বিভিন্ন ফ্যামিলিতে বিভিন্নভাবে বিভিন্ন পরিচয় আছে। তো এইভাবে আসলে আমরা ইংলিশ শিখব। এখন আপনার একই সাথে আমরা বর্তমান এবং ভবিষ্যতের ব্যাপারটা জেনে ফেললাম। তাহলে আমাদের কি হবে, বর্তমানের পরিচয়ের ক্ষেত্রে দোষ, গুণ, সংখ্যা, দৈর্ঘ্য, প্রস্থ, নাগরিকতা এই সমস্ত পরিচয় দিতে গেলে আমরা কি ব্যবহার করি, যার দিব সেটার সাথে ব্যালেন্স করে আমার এম is অথবা আর যাবে। আই এর সাথে এম, হি, শি, ইটের সাথে ইজ, আর যে কারণে আমার সাথে ইজ, আর হচ্ছে সমস্ত প্লুরালের ক্ষেত্রে। অতীতকালের কোনো কিছু হইলে সমস্ত সিঙ্গুলারের ক্ষেত্রে ওয়াজ, সমস্ত প্লুরালের ক্ষেত্রে ওয়্যার। এখন আপনার ওই যে he is one of the students, এইগুলা একটু আপনার আমরা যখন মানে আমরা যখন ইয়েতে যাব, কি বলে আরো অ্যাডভান্স স্ট্রাকচারে যাব, তখন ইনশাআল্লাহ এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। So till then, bye bye, thank you.